কাউকে দোষ দেওয়ার আগে অবশ্যই দুপক্ষের কথা শোনাটা জরুরি। যদি এমন হয় কেউ এসে আপনাকে কারোর ব্যাপারে কিছু বলছে, অবশ্যই আগে পুরোটা শুনে নিন। অপরপক্ষের কোনো কথা না জেনেই কখনোই বিচার মনোভাব আনবেন না। কেউ যদি আপনাকে তার ব্যাপারে কিছু বলে থাকে, কাউকে গুণাক্ষরেও কিছু বলবেন না, হজম করে ফেলুন। কারণ আপনি শুধু এক পক্ষের কথা শুনেছেন। মানুষ যখন কথা বলে বরাবরই তাকে নির্দোষ প্রমাণিত করে আপনার কাছে ব্যাখ্যা করে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে আপনাকে গল্পটি শোনাচ্ছে বা ব্যাখ্যা দিচ্ছে তার গল্পে সেই চরিত্রটির সম্পর্কে কোনো দোষ আপনার সামনে উপস্থাপন করবে না, বরং মানুষ স্বভাবতই তার নিজের দোষগুলোকে ঢেকে কথা বলে, নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়। কোনো কিছু ঘটার পেছনে কখনোই কেবলমাত্র এক হাতে তালি বাজে না। এক পক্ষের কথা শুনে অন্য পক্ষকে সলিড ভাবাটা পুরোটাই বোকামি। তাই দুপক্ষের কথা শুনে সঠিক সিদ্ধান্তে আসুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি বরাবরের মতোই চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। সকল মিষ্টি আপু ভাইয়া কিংবা আন্টিদের আমার ভ্লগটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। যদিও ভিডিও শুরুতে একদমই সৌজন্যতায় বলেছি বেশ ভালো আছি, তবে শারীরিকভাবে কিন্তু খানিকটা অসুস্থ হয়ে পড়েছি। তবে মহান আল্লাহ তাআলা যে অবস্থায় রেখেছে না কেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অসুস্থতা তো কেবলমাত্র আল্লাহ তাআলার দেওয়া একটি নিয়ামত।
সুস্থ থাকি কিংবা অসুস্থ, আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের কাছ থেকে না আছে কোনো ছুটি, না আছে কোনো বিশ্রাম। বিশ্রামের কথা এজন্যই বললাম, যারা ছোট বাচ্চার মা রয়েছেন তারা অটোমেটিকই আমার কথাটা ধরে ফেলেছেন। যখনই খারাপ লাগছে ভেবে একটু বিছানায় শুই, তখনই মেয়ে এসে হাজির হয় নানান বাহানায়। আমি নর্মালি সাপ্তাহিক মাছের বাজারটা একদিনেই করে ফেলি। একদিনেই কষ্ট করে মাছ কেটে ধুয়ে ফ্রেশ করে রেখে দিলে কিন্তু একদমই আরাম করে পুরো সপ্তাহটা কাটিয়ে দেওয়া যায়। কেননা প্রতিদিন মাছ মাংস গুছিয়ে রান্না করাটা কিন্তু প্রায় অনেকটাই কষ্টের। বর্তমানে হয়তোবা নাইনটি পারসেন্ট মানুষই ঠিক এই কাজটিই করে থাকে, মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে সংরক্ষণ করে। আসলে একদিনেই মাছ এনে সেই মাছ কেটে ধুয়ে ক্লিন করে রান্না করতে করতে বেশ অনেকটা সময় লেগে যায়। যদিও আমরা সকলেই জানি ফ্রেশ তাজা কোনো মাছের স্বাদই হয় অতুলনীয়, তবে প্রতিদিন সেই সময়টা ব্যয় করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই তো সাপ্তাহিক মাছের বাজারগুলো আমি এভাবেই মাছগুলো ক্লিন করে এরপর আমার প্রয়োজন মতো কেটে ডিভাইড করে ফ্রিজে বক্সে রেখে দেব। মাছ কিংবা মাংসের বাজার, এখান থেকে চাইলে কিন্তু আমরা টাকাটা সেভ করতে পারি না। এখান থেকে টাকা কিভাবে সঞ্চয় করবেন তার আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি সংসারটা আপনার, আপনি যেভাবে চালাবেন সংসার ঠিক সেভাবেই চলবে। আপনি যা রান্না করবেন আপনার বাসার সকলেই ঠিক সেটিই খাবে। মোট কথা, পুরো সংসারের দায়িত্ব যেহেতু আপনার, আপনি চাইলেই কিন্তু খুব সহজেই সঞ্চয়ের কাজটি করে নিতে পারেন। অতিরিক্ত রান্না না করেই বরং আপনারা যে কয়জন মানুষ রয়েছেন সেগুলো গুনে যদি পরিমাণ মতো রান্না করেন, সেখান থেকে যদি একবেলা আপনি বাঁচাতে পারেন তাহলেই কিন্তু আরও একটি দিন চলে যায়। অনেক সময় মেয়েরাই কিন্তু পারে তার হাতের গুণ দিয়ে দশজনের খাবারটা বারো জনকে সার্ভ করতে। যে মাসে আপনার একদমই টাকা জমানো হচ্ছে না, হাতের খরচটাও বেড়ে গিয়েছে, আপনি সে মাসে ঠিক এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। গৃহিণীরাই কিন্তু পারে ঠিক দশ দিনের খাবারটাকে আরও দু একদিন বাড়িয়ে চালিয়ে নিতে। আর অবশ্যই মাসের শেষে সকলের হাতেই একটু বাজেট মোতাবেক টাকা থাকে, আর সেই টাকাটা বুঝে শুনেই খরচ করতে হয়।
একবেলার জন্য কখনোই আপনার দিন থেমে থাকবে না, কখনোই সেই সময়টা আটকে থাকবে না। তবে একবেলা একবেলা করে সেই দিনটি পার করে দিলেই কিন্তু পরবর্তী দিন এসে হাজির হবে। প্রতিদিন আপনি কিভাবে দিনটি কাটাচ্ছেন সেটি পুরোটাই আপনার উপর নির্ভর করে। হিসাব করে চললে অবশ্যই আপনার সংসারের উন্নতি হবে। তবে হ্যাঁ, হিসাব যেন কখনোই কিপটামিতে পরিণত না হয়। মিতব্যয়ী ভালো, তবে কখনোই কিপটামি করা ভালো না। মিতব্যয়ী হচ্ছে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু খরচ করে বাকিটা একদমই অপচয় না করা। আর কিপটামি হচ্ছে প্রয়োজনটাও খরচ না করে সেটি স্কিপ করা। আমার ক্ষুদ্র ধারণা থেকে আমার কাছে সেটিই মনে হয়। আর কিপটামি একদমই আপনাদের জন্য কখনোই উন্নতি বয়ে নিয়ে আসবে না। আমি কিন্তু নর্মালি চিংড়ি মাছগুলোকে ঠিক এভাবেই প্রসেস করে রেখে দেই। চিংড়ি মাছগুলোকে একেবারে কেটে রেখে দিলে কিন্তু এগুলো থেকে একটি শুটকি শুটকি গন্ধ চলে আসে আর খেতেও একদমই ভালো লাগে না, কোনো ঘ্রাণ থাকে না। চিংড়ি মাছের যে স্মেলটার জন্য সকলেই পাগল, সেটির থেকেই কেমন জানি একটি শুটকি স্মেল চলে আসে। আর সেই জন্যই আমি কখনোই চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে একদম ক্লিন করে রাখি না। শুধুমাত্র চিংড়ি মাছের মাথার ওখানে যেটি বড় একটি কাঁটা রয়েছে সেটি ফেলে দেই, আর চিংড়ি মাছের যে এক্সট্রা পাগুলো রয়েছে সেগুলো কেটে ফেলে দিয়ে তারপর খোসা সহই চিংড়ি মাছটি রেখে দিই। এতে কিন্তু কাজটিও অনেকটা এগিয়ে যায়। যখনই প্রয়োজন তখনই নামিয়ে জাস্ট মাথার ওখানে যে ময়লাটা রয়েছে সেটি ক্লিন করে সাথে সাথেই রান্নার কাজে ব্যবহার করা যায়। নিজের পছন্দ মতো খোসা সহই রান্না করা যায় কিংবা খোসা ছাড়িয়েও রান্না করতে খুবই ইজি হয়। কথা বলতে বলতেই কিন্তু আমি পাশাপাশি আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করে নিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত কোনো আপু কিংবা ভাইয়া আমার সাথে আছেন কি না। যদি কোনো আপু কিংবা ভাইয়ারা আমার সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ, কথা কিংবা কাজ যদি কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নর্মালি যেহেতু শরীরটি একদমই ভালো লাগছিল না, অসুস্থতায় ঘরে বসে বসে মন খারাপ হবে ভেবে জাইফার বাবা বলল বাহির থেকে একটু হেঁটে আসা যাক। আমাদের ক্যান্টনমেন্টের গেটের সাথে যে বাজারটি রয়েছে, এই বাজারে রেগুলার মেলার মতো একটি স্থান রয়েছে। নর্মালি প্রতিদিনই এ জায়গাটি আসলে মনে হয় উৎসব মুখর পরিবেশ। তবে এই স্টলটি একদমই নতুন হয়েছিল। সত্যি বলতে এই স্টলের প্রত্যেকটি ডেকোরেশনই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যেহেতু এটি একদমই নতুন হয়েছিল, আমি ফুড টেস্ট করতে কিছুটা ভয় পাচ্ছিলাম, আর সেজন্যই অনেক ভেবে চিনতে অর্ডার করেছিলাম। তবে সত্যি বলতে আলহামদুলিল্লাহ নতুন হওয়া সত্ত্বেও এর ফুড কোয়ালিটি অনেক ভালো ছিল, পাশাপাশি তাদের বিহেভিয়ারও অনেক সুন্দর ছিল। আর দেখেন, আমার মেয়ে তো অন্য কোনো খাবার খেলোই না, তবে লাচ্ছিটি খুবই পছন্দ করেছে। বাচ্চারা কিন্তু নর্মালি জুস এরকম টাইপের খাবার খেতেই বেশি পছন্দ করে। সত্যি বলতে লাচ্ছি অর্ডারই করেছিলাম ওকে উদ্দেশ্য করে, যেহেতু অন্যান্য কোনো খাবারই ও টেস্ট করেনি, তাই ভাবলাম লাচ্ছি টাইপের খাবার পেয়ে হয়তোবা ও একটু খুশি হবে। ইচ্ছে থাকলেও অনেক সময় উপায় হয় না। আমার ইচ্ছে ছিল এই পুরো মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কেননা আমার ভিডিওতে কখনোই এই স্থানগুলো আপনাদেরকে শেয়ার করা হয়নি। তবে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেক দিন গিয়েছিলাম। প্লেসটি এতটা ক্রাউডেড ছিল, একদমই ফোন বের করে ভিডিও করার পরিস্থিতি ছিল না। তবে ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে পুরো প্লেসটি শেয়ার করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।